গ্রামটা খুব সাধারণ ছিল, মানুষগুলোও ছিল সাধারণ। এই গ্রামেই থাকত রেণুকা, একজন সাধারণ গৃহবধূ। সেদিন সন্ধ্যায় বাজার থেকে ফিরছিল সে। হঠাৎ কিছু মানুষ তার পথ আটকায়। সে চিৎকার করেছিল, কিন্তু সমাজ চুপ ছিল। থানায় গিয়েও সে বিচার পায়নি। কারণ প্রশাসন স্বচ্ছ ছিল না। একদিন দ্রৌপদীর সম্মানহানি হয়েছিল রাজসভায়।
সেই অপমান থেকেই শুরু হয়েছিল মহাভারত।
অধর্মী কৌরবকুল বিনাশ হয়েছিল।
আজও নারীর সম্মান লুণ্ঠিত হয়।
এই কলিযুগে কৃষ্ণ স্বয়ং
নেই, কিন্তু ধর্মে বিশ্বাস করা শক্তি এখনো আছে। আপনার ঘরের লক্ষ্মীকে আর অবহেলা করতে দেবেন না। নারী নিরাপদ না হলে সমাজ কখনো সভ্য হতে পারে না।
আপনি সনাতনী হন, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ফলো করতে ভুলবেন না।